আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সামনে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে ঝরঝরে পোলাও একটা রেসিপি। এই রেসিপিটা আশা করি সবাই জানেন, কিন্তু অনেকে পারফেক্টভাবে ঝরঝরে পোলাওটা রেডি করতে পারেন না। তাদের জন্য আজকে আমার এই রেসিপিটি। মেনলি যারা নতুন নতুন রান্না শিখছেন সেই সব আপুদের জন্য আমার এই রেসিপিটি, কারণ আমাদের ম্যাক্সিমাম আপুরাই ঝরঝরে পোলাও রান্না করতে পারেন, আবার কিছু কিছু আপু নতুন নতুন রান্না শিখছেন, তারা আমার এই রেসিপিটি ফলো করলেই হবে। এবং যারা আমার রেসিপিটি জানেন তারা আপনাদের রেসিপিটিও ফলো করতে পারেন। চলেন তাহলে রেসিপিটি দেখা যাক। রেসিপিটি বানানোর জন্য আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় হাফ কাপের চাইতে একটু বেশি পেঁয়াজ কুচি নিয়েছি এবং সেটাকে ভালো মতোভাবে নাড়তে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত হালকা একটু ব্রাউন কালার হয়ে আসে ততক্ষণ। এখন আমি পেঁয়াজটাকে ভালো মতোভাবে নেড়ে নেড়ে নিতেছি এবং সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে প্রায় হাফ কেজি চালের জন্য এখানে প্রায় 2 চা চামচ লবণ দিয়ে দিয়েছি এবং সেটাকে ভালো মতোভাবে নাড়তে থাকছি। এভাবে ভালো মতোভাবে নাড়তে থাকবেন। একদম সিম্পলভাবে আমি পোলাওটা রান্না করছি, বাড়তি কোনো মশলা ইউজ করব না, ঘরে থাকা উপকরণ দিয়েই আমি এই পোলাওটা রান্না করব। যেসব আপুরা স্টুডেন্ট মেসে থাকেন বা হোস্টেলে থাকেন তারাও এই পোলাওটি রান্না করতে পারবেন। এখন আমি এখানে আগে থেকে হাফ কেজি চাল ধুয়ে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি এবং চালটা আমি এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেন, এখন পেঁয়াজটাকে ভালো মতোভাবে চালের সাথে মিশিয়ে নিতে হবে এবং কন্টিনিউয়াসলি নাড়তে থাকবেন, কারণ আমরা এখানে পেঁয়াজটাকে অল্প পরিমাণ ফ্রাই করার পর যে চালটা দিয়েছি সেটাকেও ফ্রাই করতে থাকব। চালটাও ভালো মতোভাবে একটু ফ্রাই করে নিব। আমরা চাইলে অনেক কিছু দিয়েই এই পোলাওটা রান্না করতে পারি। অনেকে পেঁয়াজ, রসুন বাটা সব কিছুই ব্যবহার করে, আমিও ব্যবহার করি, কিন্তু একদম সিম্পল পদ্ধতিতে কিভাবে পোলাও রান্না করা যায় সেটাই আপনাদের সামনে আজকে তুলে ধরেছি এবং খেতেও কিন্তু একদম দুর্দান্ত হবে। অন্যান্য পোলাওয়ের চাইতে একটুও ভিন্ন রকম হবে না, স্বাদ একদম পারফেক্টলিভাবে হবে। এখন যখন ভালো মতোভাবে চালটাকে ফ্রাই করা হয়ে যাবে তখন আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। আমি এখানে এখানে আমি হাফ কেজি চালের জন্য আগে থেকে গরম করে রেখেছিলাম 1 লিটার পানি এবং সেটাই দিয়ে দিচ্ছি এবং সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ দুধ। আপনাদের কাছে দুধ না থাকলে সেটাকে স্কিপ করতে পারেন। এখন রাইস কুকারে আমি বাটিটা বসাই দিয়েছি। আপনারা চাইলে এমনি চুলাতেও করতে পারেন, কিন্তু সবসময় মনে রাখবেন চালের দ্বিগুণ পানি দিবেন, তাহলে দেখবেন পোলাওটা একদম ঝরঝরে হবে। এবং চেষ্টা করবেন রাইস কুকারে করার, তাহলে পোলাওটা আরও বেশি ঝরঝরে হয়। এই তো পরিবেশন করছি আমার এই মজাদার পোলাও রেসিপি। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা এই রেসিপিটি ফলো করতে ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।